নমস্কার বন্ধুরা, খুব সাধারণ একটি পরিবারের আরেকটি ভার্চুয়াল পাতার ডায়েরি আজকে খোলা হলো সকাল থেকে। এই উত্তম বাবা জীবনকে সাথে নিয়ে আমাদের আজকে সবজিপাতি কিছুটা কেনা হচ্ছে, যদিও কালকেই আবার বেশ ভোরে ভোরে সবজি নিতে হবে, পরশুদিন অন্নপূর্ণা পুজো সেজন্য। কিন্তু আজকে ইচ্ছা হলো একটু গাছ পাঠা কেনবার। কিনি কিনি করেও আর কেনা হয় না। বাড়িতে বোধিসত্ত্ববাবু বা টুপুর এরা খুব একটা খেতে চায় না, আমার আবার দিব্যি লাগে। কিন্তু যাই হোক, মাঝে মাঝে একটু নিজেকেও গুরুত্ব দিতে হয়, তাই জন্য বললাম না 1 কিলো দিয়ে দাও। মস্ত বড় একখানা কাঁঠাল এনেছিল, মানে এঁচোড়, তো সেটা আধখানাতে ওই হলো কত 70 টাকা মতো নিল, আসলে 60 টাকা কিলো। আর যে কাঁঠালটা সেটা ছিল 2 কিলো, তো কাটতে গিয়ে একটু বেশি কেটে ফেলেছে সেই জন্যই। তো এখন শ্বশুরমশাই এসেছেন, এসে বললেন দেখ তো আমার একটু ওজনটা কত হয়েছে। আবার একটু ভুঁড়িটা কমেছে বলে মনে হচ্ছে, কিন্তু ওজন মেশিনে কিন্তু সে অর্থে খুব একটা দেখা যাচ্ছে না প্রভাব। সেই যে 89 কিলো, তো 89 কিলোই রয়েছে। শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া নিয়ে ওনাকে বহু জনে ফোন করছেন। উনি আমাকে কিছু কথা বলেছেন, সেটা শর্টসের মাধ্যমে আমি আপনাদের জানাবো। যাই হোক, আপাতত প্রচুর জিনিসপত্র এই ঘরটাতে এসে জমা হয়েছে। আগের দিন তো জামা কাপড় গোছাতে পারিনি, আর আজকে মামুনিকে বলেছি এই ঘরটাতেই যেহেতু পুজো হবে, এই ঘরটাকে ঝেড়ে পুছে সাফ করে রাখতে। তো পর্দাগুলো খুলে দিয়েছে, কেচে দেওয়া হচ্ছে, তারপর কালকে এই ঘরটা একদম পুরোপুরি তৈরি হয়ে যাবে।
আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে নিরামিষ পাঁঠা, নিরামিষ মাটন কাঁঠাল।
নিরামিষ কোথায়? একটু পেঁয়াজ কাটছি।
হ্যাঁ, তাই বলে এটা কি সত্যি সত্যি পাঁঠা কি না গাছ পাঁঠা?
পাঠা না হইলো, তাও তো কাঁঠাল, রসুন পেঁয়াজ।
হ্যাঁ, মানে তুমি পেঁয়াজটাকে আমিষ ধরছো, কিন্তু আমি পেঁয়াজটাকে আমিষ না ধরেই বলছি কাঁঠাল রান্না হচ্ছে, তাই বললাম হচ্ছে নিরামিষ পাঁঠা রান্না হচ্ছে, বুঝেছো?
নিরামিষটা হলো ধরো তুমি রসুন পেঁয়াজ যদি না দাও তাহলে ওইটাই নিরামিষ।
ও, রসুন পেঁয়াজ দিলে আমিষ।
হ্যাঁ, আর এইটা তুমি নিরামিষ তো যে রসুন পেঁয়াজ দিচ্ছ এটা তো নিরামিষ হলো না, না?
ও, তা তো ঠিক, তা তো ঠিক। তাহলে কি হবে?
হ্যাঁ
তাহলে আমরা বরং আমিষ পাঁঠাই খাচ্ছি আজকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হুম, ঠিক আছে। না তোমার না আমার, হাফ হাফ আমিষ পাঁঠা খাচ্ছি। এটা তো আর সত্যি সত্যি পাঁঠার মাংস নয়, গাছ পাঠা তো বটেই, বলো।
না,
এখন দেখি।
রান্না হবে তো মাংসের মতনই হবে। তা ওই ধরো কাটা ছাড়া মাংস।
ঠিক, আমার এটা খেতে বেশ ভালোই লাগে। বুম্বাদা অতটা খেতে চায় না, ওই জন্য আর কি নেওয়া হয় না।
দাদার যে ভাত খাওয়া দেখলাম, সবজি আর খাবে কি?
কে?
দাদার দাদা যে ভাত খায় তো সবজি খাবে কি?
দাদা
একটা বাচ্চা মানুষও মানে এর থেকে ভাত খায় বেশি। হায় কপাল, আমি এখন দেখি নেই যে সেদিনকে ভাত দিতে গেলো, এই দিকে ভাত, তো সবজি আর কি খাবে বলো তো?
শুধু মুখে সবজি খায়। হ্যাঁ, সে এখন খাওয়া কমিয়ে দিয়েছে, কি করা যাবে? কমিয়ে দিয়েছে না, আগাগোড়াই খেতে খুব ভালোবাসে, কিন্তু বেশি খেতে পারে না, এই আর কি।
এবারে বাচ্চার থেকেও অল্প করে ভাত, একদম অল্প। আমি কি কি কয়টা ভাত খায় রে ভাই, এত বড় মানুষ না।
সেজন্য তোমার এক কৌটো চাল প্রত্যেকদিন বাস বেশি হয়।
হ্যাঁ, তাই তো করছি, এক কোটো চাল রান্না করি, তিনজন মানুষের খাই, আবার ভাত থাকে।
হুম,
হ্যাঁ গোবিন্দ, আমরা তো এক কোথা চাল রান্না করলে খাইয়া দিয়ে মানে এইটুকু ভাত থাকে
কি তিন একজনে?
একাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, সে ঠিক আছে।
তাহলে আমরা তো খাই একটু বেশি না।
চলো তুমি গাছ পাঠা রান্না করো, আমি যাই, আমার অন্নপূর্ণা পুজোর মেলা কাজ।
হুম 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 হুম, যাও যাও যাও।
ঘরটা একেবারে রাস্তার ধারে, প্রত্যেক দিন ছাড়া হলেই এইরকম করেই ধুলো ঝরে। আর আমরা চাদরটা তুলে দিচ্ছি না, কারণ পর্দাটা টাঙানোর জন্য এই চাদরটার উপরে আবার দাঁড়াতেই হবে। সেক্ষেত্রে কালকেই একবারেতে সরিয়ে দেবো চাদরটা। তো সেক্ষেত্রে পুজো তো পরশু, কালকের মধ্যে ঘরটাকে একদম তৈরি করে ফেলতেই হবে। আর প্রচুর জামাকাপড় জমে গেছে। আমাদের বাড়িতে জামাকাপড় কাচাটা একটু বেশি হয়ে থাকে, বিশেষ করে আমার তো এই বাতিকটা রয়েছে, আমি নাইটি ছাড়ি গরমকালে মোটামুটি 3 থেকে 4টে, সেগুলো অস্বস্তি হওয়ার জন্যই ছেড়ে দিই। প্রত্যেক দিন ওই 3টে 4টে করে নাইটি আমার কিন্তু কাচাও হয় এবং ফলত ভাঁজও করতে হয়, যার ফলে কোনো ক্রমে যদি দুদিনের জামাকাপড় জমে যায় তাহলে সেটা পাহাড় হয়ে যায়, যেটা আজকে হয়ে গেছে। আর আমার দেখা দেখি আমার মেয়েরও এই অভ্যেসটা কিন্তু বেশ ভালোই হয়েছে। একমাত্র আমি বাগে আনতে পারিনি আমার পতিদেবতাকে। তো যাই হোক, 25 মিনিটের একটা ক্লিপ কয়েক সেকেন্ডের মধ্যে গুটিয়ে আনতে পারলাম, প্রায় 38 গুণ স্পিড বাড়িয়ে দিয়ে। বিছানার এই চাদরগুলোও কালকে বদলে দেবো, সবই হবে কালকে। কালকে একটু দিন আছে অবশ্যই, আমাদের বাড়িতে মা অন্নপূর্ণা পুজো, আমরা বলি মা অন্নপূর্ণার হ্যাপি বার্থডে কালকে। তো মায়ের আমার হ্যাপি বার্থডে একটুখানি আয়োজন করতে হবে না? আমার মা অন্নপূর্ণা পুজো বলুন বা লক্ষ্মী পুজো বলুন, আমার এই ধরনের ব্যাপারগুলোতে ভক্তি কতটা আছে সেটা তো ঠাকুর ডিসাইড করবেন, কিন্তু আমার ভালোবাসা আছে। প্রতি বৃহস্পতিবারে যখন মা লক্ষ্মীকে একটুখানি স্নান টান করাই, আমার প্রণাম করার কথা পরে মনে হয়, আমার আগে মনে হয় একটুখানি গাল টিপে একটু হামি দিয়ে দিই, এইসবগুলোই মনে হয়। মা অন্নপূর্ণাকেও তো কালকে তৈরি করতে হবে। প্রত্যেকবারই আমার যে ফিলিংটা হয় আমি কেবলমাত্র সেটাই আপনাদেরকে বলছি, ভুল ঠিক জানি না, কিন্তু আমার এইটাই হয়।
একসাথে এতগুলো চাকরি বাতিল হলো না, মানে এটা তো হওয়ারই ছিল, সে তো যখন হাইকোর্ট বলেছিল তখনই বোঝা গিয়েছিল যে মোটামুটি সেটাই হবে, কিন্তু সেটা সত্যি সত্যি শেষটা হলো। বুম্বাদা বলছিল যে এটা কিছু করার নেই, এটা হবে এটা হবে, কিন্তু কোথাও না কোথাও আমার না কেন জানি না মনে হচ্ছিলো যে না বোধ হয় কিছু একটা বেরিয়ে যাবে সুপ্রিম কোর্টে, কিছু একটা হবে। কিন্তু যাই হোক, আসল কথাটা কি জানেন, মানে যারা সত্যি সত্যি মানে যোগ্য চাকরি প্রার্থী, তারা এই দলের মধ্যে ভিড়ে অযোগ্য হয়ে গেল আর কি, কপালের জোরে বা কপালের ফেরে বলে যায়। তারা তো মেধাবী অবশ্যই, কম্পিটিটিভ পরীক্ষায় পড়াশুনো করেছে, দিন রাত এক করেছে, মানে এক একটা কম্পিটিটিভ পরীক্ষার পড়াশুনো কী হয় যারা তো এই সমস্ত পরীক্ষাগুলো দিয়েছেন তারা জানেন, দিন রাত এক হয়ে যায়। জীবনের একটাই উদ্দেশ্য থাকে পড়া, আর কোনো দিকে কিছু মাথায় থাকে না। তো এই রকমভাবে যারা পরীক্ষা ক্লিয়ার করেছে, যদি আমি এটা ধরে নিতাম যে হঠাৎ করে চাকরিটা চলে গেল, এই সমস্ত ছেলেমেয়েগুলো না যদি মনের দিক থেকে এরা প্রস্তুতি নিয়ে নেয়, তাহলে অন্য কিছু ওরা করে ঠিক ঘুরে দাঁড়াবে। এটা একদম, আমি তো অন্তত সেটা মনে করি, কিছু না কিছু করে এরা ঠিকই, হ্যাঁ প্রথম 2 বছর খুব খারাপ যাবে বা 1 বছর 2 বছর খুব খারাপ যাবে, কিন্তু হয় ব্যবসা করে, নাহলে অন্য কিছু একটা করে লড়ে ওরা ঠিক দাঁড়িয়ে যাবে। কিন্তু সেই জায়গাটা তো কোথাও মরে গেল জানেন ছেলেমেয়েগুলো, যে এতদিন যাবৎ যত চাকরি পেয়েছে, যত বেতন পেয়েছে, ডিএ যাবতীয় কিছু সব ফেরত দিতে হবে। এই জায়গাটাতেই কোমরটা গেছে ভেঙে। যখন এটা সমাধান চাইছে লোকে যে কী করবো এবার, কারোর কাছে কোনো সমাধান নেই। মধ্যবিত্ত পরিবারের এক একটা করে ছেলে মেয়ে, তারা সমস্ত চাকরির সব টাকা ফেরত দেবে, এটা হতে পারে না। তাদের টাকা খরচ হয়ে গেছে। এক যদি তাদের মানে ভীষণ দুর্দান্ত ফ্যামিলি না হয়, মানে ভীষণ ওয়েলদি ফ্যামিলি, হ্যাঁ, তো সেসবগুলো যদি না হয় তো মানে এটা এক প্রকার অসম্ভব ব্যাপার। এই জায়গাটাতেই মানুষগুলো একদম ভেঙে চুরচুর হয়ে গেছে। এই সময় দাঁড়িয়ে খুব স্বাভাবিকভাবে আত্মহত্যা প্রবণতা আসবে, অনেক কিছু নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করবে। যারা ভিডিও দেখছেন, আমি জানি ওই ধরনের মানুষদের এখন ভিডিও দেখা বা ধৈর্য ধরে কথা শোনার কোনো তাদের সেই মন মানসিকতা নেই আর, তারা এখন দিশেহারা, সেই পরিবারও দিশেহারা। কিন্তু এই ধরনের পরিবারকে যারা চেনেন বা এই ধরনের ছেলেমেয়েদের যাদের চেনেন, তাদের প্লিজ চোখে চোখে রাখবেন এবং প্লিজ তারা একটু খেয়াল রাখবেন যেন তারা এই চরম স্টেপটা না নিয়ে নেয়। কিছু তো একটা হবেই, ভালো তো কিছু একটা হবেই, যাতে তারা আবার ঘুরে দাঁড়াতে পারে, কিছু তো একটা হবে। কিন্তু এই জীবনটা চলে গেলে আর কিন্তু ফেরত আসবে না। তাই জন্য আমি জানি দিশেহারা অবস্থা, মানে খুব তাবড় তাবড় ছেলে মেয়ে যাদের মানে একেবারে লৌহ ইস্পাত মানসিকতা, কান্নাকাটি জুড়ে দিয়েছে। আমাকে হোয়াটসঅ্যাপ করেছে, দেখাতেই পারি ইচ্ছা করলে, নামটা না মানে ঢেকে দেখাতে পারি যে দিদি ভিক্ষা দিতে পারো, টাকা তো শোধ দিতে পারবো না, কারণ আর টাকা নেই, টাকা কোথা থেকে আসবে, তোমার কাছে ভিক্ষা চাইতে পারি, আমাকে একটু ভিক্ষা দিতে পারো? চোখ ফেটে জল আসছিল তখন।
কি বলবো বন্ধুরা বলুন, আমার কিচ্ছু বলার নেই। উল্টো দিক থেকে মানুষরা বলুন তো দেখি এরা কোথায় যাবে, কি করবে? না হয় আমার মাথায় কোনো সমাধান বেরোচ্ছে না, যারা দিশেহারা হয়ে যাচ্ছে তাদের মাথায় কোনো সমাধান বেরোচ্ছে না, বন্ধুবান্ধবদের গ্রুপে, বুম্বাদাদের গ্রুপে তারা যখন কোনো সমাধান পাচ্ছে না, এত মানুষ তো আমাকে দেখছেন, আপনাদের কারোর কাছে কোনো সমাধান আছে যে এরা কোথায় যাবে? যদি আমি জানতাম যে হ্যাঁ চাকরি একটা চলে গেল, ঠিক আছে, সেটার একটা ব্যবস্থা যে তোমরা এইটা করতে পারো, ওইটা করতে পারো, বুদ্ধিমান মেধাবী আজকের জমানার ছেলে মেয়ে, হাতে হাতে স্মার্টফোন, কিছু একটা হয়ে যেত। কিন্তু এই এতগুলো টাকা ফেরত দিতে হবে, কোথা থেকে দেবে? তারপর আর তারা কী করে উঠে দাঁড়াবে? কোমরটা না ভেঙে গেল, 26,000 পরিবারে জাস্ট ভেঙে গেল, কিছু বলার নেই।
কিছুক্ষণ বাদে নিচে এলাম, শ্বশুরমশাইকে খেতে দিতে নিচে এলাম, কারণ ওপরে আলপনাদিরা অন্নপূর্ণা পুজোর বাসনপত্র সমস্ত কিছু মাঝামাঝি করছে। তো এই দিউপিউয়ের গল্পটা শুনবেন। এই দিউপিউ হচ্ছে এরা যমজ বোন। পিউ 2012 বা 13 কোনো একটাতে সম্ভবত SSC clear করেছিল পাসে, দু বোনই প্রথমে পাসে পেয়েছিল, সেবার দিউও পেয়েছিল। তারপর ও আবার অনার্সে ক্লিয়ার করে, সেটা ওর 2016-তে 2018-তে বোধহয় জয়েন করেছিল। তো সেই চাকরিটা ছেড়ে দিয়ে একটু অনার্সে জয়েন করে, তো খুব টক্সিক ম্যারেজ ছিল, তারপরে যা হোক সেখান থেকে বেরিয়ে আসে। কিন্তু যে ভরসায় বেরিয়ে এসেছিলো সেটা তো চাকরি, সেটাও চলে গেল আর কি। কি বলবো বলুন দেখি। যাই হোক, আর কিছু বলার নেই, তবে ঠাকুর ওর জন্য নিশ্চয়ই কিছু একটা ভালো রেখে দিয়েছে। আপাতত এই মুহূর্তে যাচ্ছি ওই বাবার মন্দিরেতে রামনবমীর জন্য, যে ঈশ্বর আমার জন্য যেটুকু রেখেছেন আর কি, আমার যতটুকু দেওয়ার ক্ষমতা সেইটুকু টাকা উল্টো দিকের যে দোকানটা, সেই দোকানের যে ভদ্রলোক আছেন ওনার কাছে দিতে এসেছিলাম। তো এসে বুঝতে পারছি যে ছাদে এখনও ওদের কাজ চলছে, কারণ আলোটা এখনও জ্বলছে। তো ঠিক আছে, আপাতত আমি হ্যাঁ কিছুটা বাজারহাট করে আনি অন্নপূর্ণা পুজোর, কারণ আমাদের ইয়েটা হয়নি আগের দিনে, ধুতি শাড়ি তারপর বাতাসা এগুলো পাইনি। ছোটোখাটো বাজারই করতে হবে, কারণ একবারে সবটুকুই যখন নিজের ওপরেই করতে হবে তখন ছোট ছোট করে ভাগ করে নিয়ে নিয়ে করাই ভালো। এবং ছোট ছোট করে করে নিয়ে খুব একটা অসুবিধা হচ্ছে না, কাজগুলো সুন্দরই হয়ে যাচ্ছে। তো এখন আপাতত এই অনেকগুলো ব্যাপার নিয়ে এত মনটা খারাপ, ঠিক ব্লগ করতে না ইচ্ছাও কেন জানি না করছে, মানে ব্লগ করার কথা মনেই থাকছে না, সত্যি কথা হচ্ছে এটাই। তো একেবারে এখানে চলে এলাম রঙ্গোলিতে, এখানে জিনিসপত্রগুলো খুব ভালো পাওয়া যায়। আমাদের এবারের পুজো খুব একটা জাঁক করে কোনোবারই হয় না, এবারও হচ্ছে না। আন্তরিকতা ভিন্ন, মা অন্নপূর্ণার কাছে আমাদের কিছুই দেওয়ার নেই ভালোবাসা আন্তরিকতা ছাড়া, তিনিই সব আমাদের দিয়ে রেখেছেন। আমরা শুধুমাত্র কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য যেটুকু পুজো করা হয় সেটুকুই, এবং নিত্য পূজাতেও আমাদের কৃতজ্ঞতাটাই আমরা দিয়ে থাকি। তো যাই হোক, আপাতত মূল উপজীব্য যা সেটা খুব ছোট করে আপনাদের বলে দিলাম। তো এখন ব্যাপারটা হচ্ছে এই যে শাড়িগুলো দেখাচ্ছে। এই যে শেষ শাড়িটা দেখালো সেটাই আমার একটু পছন্দ হলো। ধুতি শাড়ি সমস্ত কিছু কিনে নেওয়ার পর তারপরে আরও কিছু কেনাকাটা হলো। ব্লগ ইচ্ছা করলে করাই যেত, কিন্তু ওই যে বারবার বলছিলাম মাথায় অনেক কিছু ঘুরছিল, ফোন আসছিল, সব মিলেমিশে আর করতে পারিনি। তো তারপরে এসে কিছুক্ষণ সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি দেখলাম যে বাসনপত্র কীরকম মাজা টাজা হয়েছে। তো এই যে দেখুন, মানে যথেষ্ট পরিমাণ সুন্দর করে বাসন মেজে দিয়ে রেখে দিয়ে গেছে, উপর করে রেখে গেছে, কিন্তু এটা রাত্রেবেলা এখানে রাখা যাবে না, কারণ ইঁদুর আছে ছাদেতে, বেশ ভালো রকম ইঁদুরের উৎপাত। সুতরাং সেই ব্যবস্থা একটা করতে হবে। এখানে কোনোভাবে রান্নাবান্না হবে, সেগুলো আমরা খাবো, মাকে দেওয়া হবে নিবেদন, সুতরাং এই জিনিস তো এখানে কোনোভাবেই রাখা সম্ভব নয়। তা এখন আপাতত জামা কাপড়গুলোও তুলতে হবে, প্লাস এগুলোকেও গুটিয়ে নিয়ে নিতে হবে। বুম্বাদাকে বারবার করে ডাকছি যে প্লিজ একবারের জন্য এসো, কিছুটা অন্তত হেল্প করে দাও, কিন্তু সে একটু এই সমস্ত কাজের ব্যাপারে তার অনীহা রয়েছে যথেষ্ট পরিমাণ, আর করতে পারে না তা না। এই বাড়ির ছেলেদের একটা খুব অসুবিধা হচ্ছে, তারা না গৃহকর্মে সব পারে, কিন্তু তারা কিছুতেই করবে না, কিছু মানে খুব আতান্তরে পড়ে গেলেও তারা করবে না। এটা একটা তাদের খুব বড় একটা দুর্বলতার জায়গা। অনেক বাড়ির ছেলেরা দেখবেন হাতে হাতে প্রচুর কাজ করে, গৃহকর্মের কাজ করে, কিন্তু এটা এই বাড়ির লোকেরা, ছেলেরা খুব একটা করতে চায় না, সত্যি কথা একদম। তো যাই হোক, আপাতত অনেক কিছু হওয়ার পর মানে আজকে শরীর খারাপ লাগছে, ভালো লাগছে না সব মিলিয়ে মিশিয়ে, কিন্তু তাও তাকে পাওয়া গেল না। তারপর টুপুরকে ডাকলাম, কারণ অনেকবার করে, কারণ নিচের ঠাকুর ঘরে গিয়ে যাচ্ছি, মানে মেজেনাইনের ঠাকুর ঘরে গিয়ে রাখছি, সব মিলিয়ে একটু সময় তো লাগছে, আর তাছাড়া শরীরটা যেহেতু করে জুতের নেই সেহেতু। তো তারপর টুপুর এসে খানিকটা হেল্প করে দিল জামা কাপড়গুলো তোলা টোলার ব্যাপারে, প্লাস জিনিসপত্রগুলো নিচে নামানোর ব্যাপারে, সব মিলিয়ে মিশিয়ে যা হোক তা হোক হয়ে গেল। কিন্তু একটু ক্লান্তও হয়ে গেছি, শরীরটা খারাপও করছে। তারপর আবার নিচে এখন রান্নাঘরের প্রাত্যহিকই যেগুলো কাজকর্ম আছে সেগুলোও করতে হবে। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে হয়ে গেল। এই যে সব জিনিসপত্র এখানে রাত্রেবেলার জন্য রাখা হলো এবং মোটামুটি কাজটা মিটলো।
সারাদিনে যেটুকু কাজ করার সেটা করে ফেলেছি, মিটিয়ে ফেলেছি। আমাদের এই শিক্ষক ব্যাকগ্রাউন্ডের মানুষ তো, বাবা শিক্ষকতা, মা শিক্ষকতা, পতিদেব শিক্ষকতা, নিজে শিক্ষকতা, শাশুড়ি মা তাই, শ্বশুরমশাইও খানিকটা তাই, পুরোটা না হলেও খানিকটা তো বটেই। কাজেই বড্ড খারাপ লাগছে ব্যাপারটা। কুম্ভীরাস্ত্র বইয়ে দেওয়া মানুষকেও দেখতে পাচ্ছি, যারা হয়তো সেই 6000 জনের মধ্যে কেউ একজন, যারা সত্যি সত্যিই দোষী, তারা এমন কান্না কাঁদছে মিডিয়ার সামনে, বহু মানুষ ভেসে যাচ্ছেন তাদের চোখের জলের বন্যায়, মিডিয়া তো ভাসছে, কাঁদলেই তো এখন বিশেষ করে ওইভাবে কান্না।
কি বলবো বন্ধুরা, আমার এটাও যেমন দেখছি, পাশাপাশি এটাও দেখছি যে ইন্টারভিউতে পড়ে যাবে সে জামা কাপড় নেই, তার জামাইবাবুর জুতো জামা পরে সে ইন্টারভিউতে গেছে। ছোটোবেলায় বাবা মারা গেছে, মা দুই ছেলে মেয়ে নিয়ে মামার বাড়িতে এসে উঠেছে, খুব কষ্ট করে রান্নার কাজ করে করে দুই ছেলে মেয়েকে মানুষ করেছে। তারপরে মা অসুস্থ হয়ে পড়ে, চাকরি চলে যায়, মানে কাজগুলো সব চলে যায়, বাসা বাড়িতে রান্নার কাজ। তারপর সে টিউশনি করে করে কোনো ক্রমে নিজের পড়াশুনো চালিয়ে হ্যাঁচড় প্যাঁচড় করে একটা চাকরি পায়। ইন্টারভিউতে যখন যাবে তখন তার মানে ভাইবা দিতে যাওয়া আর কি, রিটার্ন ক্লিয়ার করার পর যেটা হয়, তাতে একটা ভালো পোশাক নেই, জামাইবাবুর জামা কাপড় পরে গেছে। তারপর যখন জয়েন করেছে, বড় মামা একটা জামা দিয়েছে, সেটা পরে জয়েন করতে গেছে, সেই জামা পরেই পরপর 7 দিন ধরে যাচ্ছে। তারপর কোনো দিন মাসতুতো ভাইদের জামা, কোনো দিন জামা কাপড় ইয়ে কী বলে জামাইবাবুর জামা, কোনো দিন আবার টিউশনে টাকা থেকে জমিয়ে কেনা হয়তো দুটো তিনটে জামা, এই পরে পরে সে প্রথম কয়েকটা মাস চাকরি করেছে। কারণ শুরুতেই তো ঢুকেই প্রথম মাস থেকেই তো মানুষ বেতন পায় না, একটু সময় লাগে সরকারি চাকরির ক্ষেত্রে। তো এই মানুষ নাকি ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। তা গ্রাসাচ্ছাদন কোন দিক থেকে হবে সেটা সে অনিশ্চিত ছিল, সে নাকি ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তার চাকরি বাতিল হয়েছে। এগুলোও তো দেখছি, সবই দেখছি, কি বলবো আর, খুব কষ্ট হচ্ছে। কিন্তু আমি তবুও আশা করি পৃথিবী আবার শান্ত হবে, যে সমস্ত ছেলেমেয়েরা চাকরি চলে গেছে তারা আবার ঘুরে দাঁড়াবে। যারা সত্যি সত্যি ডিজার্ভিং ক্যান্ডিডেট, ভগবান তাদের উপর কিছু না কিছু একটা কৃপা বর্ষণ করবে। এগুলো তাদের প্রারব্ধ ছিল, কোনো না কোনো জন্মে খুব বাজে কর্মফল ছিল, হয়তো সেই জন্যই এটা হয়েছে। ঈশ্বর তাদের হয়তো রক্ষা করবেন, প্রার্থনা তো আমার সবসময় থাকবে তাদের জন্য, এই আর কি। যাই হোক, ঠিক আছে বন্ধুরা, চলুন কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। যদি আমাদের ভিডিও ভালো লাগে বা আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।